হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি দেখাবো, একদম পিওর কোয়ালিটির উপরে। খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু রিয়েল স্টোন কাজ করা থাকবে, খুবই চমৎকার, একেবারে সফট রিয়েল জরি দিয়ে কাজ করা। চার পিস কালার, চার পিস কালারে কিন্তু খুবই চমৎকার। প্রতিটা কালার কিন্তু সুপার টেস্টার থাকবে, সাথে কিন্তু টার্সেল করা থাকবে। টার্সেল আঙ্গুর কালার। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, টোটালি ডিফারেন্ট। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একদম পিটানো কাজ করা, সম্পূর্ণ বডিতে কিন্তু ওইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র ৫,৬০০ টাকা। খুবই সুন্দর, একদম একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে ৫,৬০০। ভিতরে পাটটা দেখা দেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার। এটা হলো ব্লাউজ পিসের পোর্শন, খুবই সুন্দর একটা শাড়ি, টোটালি ডিফারেন্ট। এটা হবে প্যানেল, প্রাইস থাকবে ৫,৬০০ টাকা। চার পিস কালার আবার দেখিয়ে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা আছে পিঁয়াজ পিঙ্ক, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এটা আছে আঙ্গুর কালার, লেমন টাইপের কালার যেটা বলা হয়। প্রাইস থাকবে ৫,৬০০ টাকা। খুবই সুন্দর শাড়িগুলো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। টোটালি ডিফারেন্ট শাড়িগুলো, প্রাইস থাকবে ৫,৬০০ টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।